আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আবারও ঈদ কালেকশনে খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। যারা এবারে ঈদ কালেকশনে চাচ্ছেন গর্জিয়াস একটি হুডি সেট যেটা দিয়ে আপনারা ইজি খাস পর্দা করতে পারবেন, তাদের জন্য খুবই চমৎকার একটি চয়েস হবে মানহা সেট। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা চার পার্টের এই মানহা সেটটা থাকবে আজকের এই ভিডিওতে। একদমই বছরের শুরু থেকে এই অরিজিনাল মানহা সেটটা দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই মানহা সেটের খুবই গর্জিয়াস একটি রেডি হিজাব, যেটা খুবই চমৎকার। এখানে সাইজের ডিস্টেন্স পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডটা থাকবে শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে এবং এখানে ফ্রন্ট সাইডে আপনারা স্লিভসের পোর্শনে কোনোই পর্যন্ত কাট করা পাবেন এবং খুবই কিউট বাটারফ্লাই করা থাকবে। পাশে কিন্তু দুটো লুফও থাকছে, থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে এবং এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য আপনারা লুফও পেয়ে যাবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এটা হচ্ছে রেডি হিজাব এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস রাফেল করা একটি শর্ট আভায়া। দেখতে পাচ্ছেন এই আভায়াটা থাকবে ফ্রি সাইজের, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই সেম। এখানে রাফেলগুলো করা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা একদমই সুইমলেস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। ইনার হিসাবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং তার পাশাপাশি এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার স্লিভসটাও খুবই গর্জিয়াস, স্লিভসে দুটো প্রিমিয়াম স্ল্যাব বাটনের পাশাপাশি একটি রাফেলের লেয়ার করা পাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। চারটা সাইজের এটা সাইজ 50, 52, 54 এবং 56। এটার সাথে যারা এটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের একটি কমপ্লিট নেকআপ সেট। নেকআপ সেটটা ইউজ করে আপনার চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপ ওয়্যার করতে হচ্ছে এই লুফের মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপের পাশাপাশি এখানে কি কি পেয়ে যাচ্ছেন আবারও দেখিয়ে দিচ্ছি। একটি গ্রাউন্ড, একটি শর্ট আভায়া এবং হচ্ছে কমপ্লিট একটি রেডি হিজাব। চার পার্টের এই মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। হতে পারে প্রোডাক্টের প্রাইসের মধ্যে আমরা 100-200 টাকা ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি না, অথবা কোনো সস্তা গিফট দিচ্ছি না, সাথে প্রোডাক্টটা দিচ্ছি 100% অরিজিনাল অথেন্টিক, যেটা যাচাই করতে আপনি নিজেই চলে আসতে পারেন আমাদের সরাসরি লোকেশনে। লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের ভাইরাল খাস পর্দাশীল মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এইবারে ঈদ কালেকশনে এই টাইপের আরও বেশ কয়েকটা হুডি সেট নিয়ে আমরা কাজ করছি, যেগুলো খুব শীঘ্রই পাবলিশড হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।